ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডেমরা থানা অন্তর্ভুক্ত ৭০ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিবেদক মুশফিকুর রহমান। ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশন ৭০ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের অফিস উদ্বোধন করা হয়। ৭০ নং ওয়ার্ড সভাপতি গরিবুল্লাহর সভাপতিত্বে উপস্থিত ছিলেন ৭০ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ড বিএনপি সভাপতি রফিকুল ইসলাম রফিক, সিনিয়র সহ-সভাপতি আলমগীর সাউথ, সহ-সভাপতি মুসলেউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাহিদ খান, আমুলিয়া ইউনিট সভাপতি মোহাম্মদ মহসিন ব্যাপারী, আমুলিয়া ইউনিট সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির। শুক্রবার ৩০শে আগস্ট ডেমরা আমুলিয়া আতিক মার্কেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস উদ্বোধন করে। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা এবং ভয়াবহ বন্যা থেকে মুক্তির জন্য দোয়া করা হয়। মত বিনিময় সভায় নেতারা বলেন, গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে বিএনপি নেতা কর্মীদের গায়েবী মামলায় আসামি করে ঘরবাড়ি ছাড়া করা হয়েছিল। বর্তমানে দেশে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বলে বর্তমান সরকারের কাছে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি করেন তারা। এছাড়াও চাঁদাবাজ, সন্ত্রাসমুক্ত এলাকা গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ৭০ নং ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক ইউনুস, ধীতপুর ইউনিট সভাপতি আক্তার শিকদার, সাধারণ সম্পাদক আলী আসগর ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন, ৭০ নং ওয়ার্ড যুবদল নেতা আব্দুল হাই, ৭০ নং ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ আইনুল হোসেন, ধীতপুর ইউনিয়ন বিএনপির সদস্য আব্দুল আহাদ, বিএনপি নেতা মাতব্বর এমদাদ ব্যাপারী, আনোয়ার মাতবর, আলী আসগর, সদস্য সচিব মোহাম্মদ শরীফ, ৭০ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ রানা, ৭০ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মামুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান, স্বেচ্ছাসেবক দলের কোষাধ্যক্ষ মোহাম্মদ মাসুম, ৭০ নং ওয়ার্ড বিএনপি নেতা আবু হোসেন, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রাকিবুল ইসলাম, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা ৭০ নং ওয়ার্ড বিএনপির অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কেউ কোনো কিছু করতে চায়, অসহিষ্ণু করতে চায়, কোনো জুলুম করতে চায়, আমি আপনাদের পাশে আছি, আমার সেক্রেটারি সবাইকে, অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে ইনশাআল্লাহ তার জবাব দেওয়া হবে। ভয় কিছু নাই, আমরা এই দেশে উইরা ঘুরে বসি নাই। অনেক সহ্য করেছি, আর সহ্য করা হবে না। তাই আমি বলবো, আরো অনেকে বলেছেন যে মদ গাঞ্জা এগুলি বিক্রি করে, আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যারা এগুলি বিগত দিনে করেছেন আপনারা সাবধান হয়ে যান, বিগত দিনে এগুলি করার চেষ্টা করবেন না। যদি করেন এই সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে আইনের সহায়তা দেওয়া হবে, আপনাদেরকে আইনের সহায়তা দিব, তাদেরকে।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই সবাই মনে তারা।
ربنا رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল, আয় আল্লাহ, তাদের অঙ্গ সংগঠন নিয়ে আজকের এই অফিস উদ্বোধন উপলক্ষে দোয়া এবং মিলাদ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মাওলা, আয় আল্লাহ, এই দোয়া অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য করে এই দোয়া অনুষ্ঠান করা হয়েছে মাওলা, আপনি সবকিছু জানেন, সবকিছু দেখেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছে সকলকে সুস্থতার নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, বেগম জিয়া সহ আয় আল্লাহ, উনি দীর্ঘদিন অসুস্থ, আয় আল্লাহ, তার সমস্ত মিথ্যা মামলা, ষড়যন্ত্র, অনেক নির্যাতন হয়ে গিয়েছে। আয় আল্লাহ, তার শারীরিক সমস্ত দিকের সুস্থতা শক্তি আপনি দান করেন। আয় আল্লাহ, সমস্ত আয় আল্লাহ, যারা
আমরা দেখেছি এই বিগত এই 16টি বছর আসলে এই স্বৈরাচারী সরকার, খুনি সরকারে কিন্তু আসলে আপনারা একেবারে এই কেউ শান্তিতে ছিলেন না। তো আমরা দেখেছি এই 5ই আগস্ট কিন্তু আসলে আপনাদের সহযোগিতা এবং ছাত্রদের এই আন্দোলনে কিন্তু আসলে আমরা আবার একটা স্বাধীনতা পেয়েছি। তো এই 70 নম্বর ওয়ার্ডে আপনি কী ধরনের ভূমিকা রাখতে চাচ্ছেন?
ইনশাআল্লাহ আমরা ধন্যবাদ। যেহেতু যারা এই বৈষম্য আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা জান্নাত দান আল্লাহ দান করুক, এবং যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তারা তাদের যেন দ্রুতভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আর এবং আমাদের যারা আমরা অবশ্যই যে দ্বিতীয়বার যেহেতু আমাদের স্বাধীনতার পরে ৭১-এর পরে আবার ৫ই আগস্ট দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, ইনশাল্লাহ আমরা অবশ্যই আমরা এই দ্বিতীয়বার স্বাধীনতাকে আমরা যেভাবে রক্ষা করার জন্য আমরা এই বাংলাদেশকে শান্তিভাবে আমরা শৃঙ্খলভাবে আমরা যাতে বসতে পারি, আমরা এই আমরা যে জন্য যুদ্ধ করেছি এই ভোটের জন্য তাকে ভোট দিব অবশ্যই, যার যে মূল্যবান ভোট অবশ্যই তার ভোট সে গ্রহণ করবো, এটা আমাদের সত্য করতে হবে ইনশাল্লাহ। আমরা এই ঢাকা পাসের প্রধান সমন্বয়কারী আলহাজ নুরুল ভাই নির্দেশনায় আমরা এই আন্দোলন সংগ্রাম করে আইছি এবং এই পর্যন্ত আছি। অবশ্যই আমরা তার নির্দেশনায় তারা কি আমরা অবশ্যই তারা কেমন তার নির্দেশনা বলবো, আমরা তার নির্দেশনায় আমরা কি এবং আমাদের ঢাকা মহানগর দক্ষিণের রফিকুল আলম মসজিদ এবং রবির নেতৃত্বে আমরা এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ।
থানার ভিতরে 157 জন সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, করা হয়েছে না ভাই?
একটু জোরে বলেন, করা হয়েছে? এরা সব আমাদের দেশের গর্ব ছিল। এই আমাদের দেশের গর্ব একটা বেষ্টনীর ভিতরে, একটা সিকিউরিটি এলাকার ভিতরে কিভাবে আমাদের দেশের এই